খাও বুকু খাও। এরা খাচ্ছে দেখো বিস্কুট, এরকম কোটোর মধ্যে এরকম নিয়ে গালে এরকম করে খেতে হয়, এইভাবে খেতে হয় নাকি? আমি দিচ্ছি তো তোমাকে বিস্কুট। এই নাও বিস্কুট নাও, খাও। চা খাবা? চা খাবা? দিমাকে বলো তাহলে চা করতে তোমার জন্য। খাও, চা দিয়ে খাবি?
খাবে না বিস্কুট? খাবা না? চা দিয়ে খাবা? চা খাবা?
চা দিয়ে বিকু খাবা?
চা খাবা? বিস্কুট খাবা?
বাবা চা খাবে বলে দিম্মার কোলে ঠেলে উঠলো। দিম্মা তোকে চা দেবে? এটা তো আমাদের চা, তোমাকে তো দিম্মা চা দেবে না।
চা দেবো? বাবা গরম তো।
খাও চা খাও, ভালো চা। সকাল নাচ শেখা হচ্ছে নাকি?
তা দিন দিন তা দিন
ও মিমিম নাচ শেখাচ্ছে? ঠিক আছে, করো করো, তাল দাও তাল দাও।
তা দিন দিন তা তা দিন দিন তা দিন তা দিন দিন
ওর হাতে তাল দিচ্ছে, পায়ে তাল না দিয়ে। করো করো, হ্যাঁ হ্যাঁ।
তা দিন দিন।
এই যে ব্যাট বল, বল না, বল না, বল না, হ্যাঁ। মিছরি আজকে বাইরে স্নান করবে উঠানে। কালকে বৃষ্টি পড়ছিল আর আজকে মেঘলা মেঘলা এখন করেছে, বৃষ্টি হবে কিনা জানি না। কালকে বৃষ্টি পড়ছিল তাই বাথরুমে স্নান করেছে, আর আজকে এই যে বাইরে স্নান করছে। শ্যাম্পু করতে হবে, শ্যাম্পু শ্যাম্পু শ্যাম্পু। এনে মিমিম শ্যাম্পু করি দে। আজকে ঘুম থেকে উঠে স্নান করছে তো আজকে তাই চেঁচামেচিটা কম হচ্ছে, আজকে একটু চুপচাপই আছে। আর কালকে এত ঘুম পেয়ে গেছিল স্নান করতে গিয়ে। আরাম লাগছে? মজা লাগছে, মজা লাগছে।
এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এই হয়ে গেছে, হয়ে গেছে, সব চলে গেছে, আর চোখ জ্বলবে না, সব চলে গেছে। দিমাকে জিজ্ঞাসা করো খিচুড়িটা রান্না হয়েছে কি না, তোমার খিচুড়িটা। যাও দিমার কাছে যাচ্ছে, দিমাকে জিজ্ঞাসা করো, এম খিচুড়ি রান্না হয়েছে? খিদে পেয়ে গেছে। এম
হ্যাঁ,
খিচুড়ি রান্না হয়েছে?
তোমার এই যে খিচুড়ি হচ্ছে।
খবর নিয়ে গেল খিচুড়ি রান্না হয়েছে কিনা, হচ্ছে এখন দেখে গেল। না দিলেও নেয় না, ওই যে বারণ করি। ওখানে বসে বসে চেঁচাচ্ছ কেন মা? তোমাকে দিতে হবে। ও নিজে নিজে নেবে না, ও নিজে নিজে কখনো নেয় না, ও ওকে দিতে বলছে ওই জন্য চেঁচাচ্ছে। আচ্ছা দেবো দেবো, ওই মামা দেবে, মামা দেবে, মামাকে দিতে বলো। হ্যাঁ মামাকে দিতে বলো। মামা দাও তো একটা নকুলদানা। একা একা নেবে না, ভালো মেয়ে, একা একা নেয় না। দে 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 একটা নকুলদানা দে। কত খাবি তখন যে একটা নকুলদানা খেলি, দেখলে ও নিজে নেবে না, ওখান থেকে চেয়ে নেবে। Good girl. বাবা কি মজা, বৃষ্টি হয়েছে, উঠোনে হচ্ছে জল, আর উনি পা দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে খালি পায়ে। খুব মজা না?
খুব মজা, পায়ের তলায় তো কাদা, জামাই কাদা অবস্থা দেখো, বসে পড়েছিল নিচে, জামাই কাদা, পায়ের তলায় সব কাদা, এই হচ্ছে ওনার অবস্থা। কোথায় যাচ্ছ আবার, কোথায় যাচ্ছ? এক্ষুনি কিন্তু আবার বৃষ্টি আসবে, ওই যে মেঘ ডাকছে। মিমিম ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, ওই যে যাও যাও যাও, মিমিমের ছাতার তলায় চলে যাও, এক্ষুনি বৃষ্টি আসবে, মিমিমের ছাতার তলায় চলে যাও তাড়াতাড়ি। উনি এখন যাবে দিম্মা নানা ঘরে গিয়ে ঢুকবে। এদিকে এদিকে চলে এসো, এদিকে চলে এসো। তোমার জামার যা অবস্থা, জামাটা তো পুরো ভিজিয়ে ফেলেছিস। আস্তে আস্তে হাঁটছিস কেন?
এখানে আস্তে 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 কেন বলতো, এটা ঢাল বলে তাই,
কেন? ও আচ্ছা, সব দিকে খেয়াল আছে এখানটায়।
ওটা ঢাল না, তাড়াতাড়ি।
তুই ওদেরকে খেতে দে বাবাই, শান্তি করে। বাবাই রে ওখানে বস, চেয়ারটায় বস। মামা মিমিম দিম্মা সবাই খেতে বসেছে, আর ও গিয়ে ওদেরকে খাওয়া ডিস্টার্ব করছে। হ্যাঁ তোর মেয়েকে বসা, হ্যাঁ মেয়েকে চড়া, দোল চড়া। নিজে বসবে না, মেয়েকে দোল চড়াচ্ছে। দুপুরবেলা খাওয়া দাওয়া আমার তো কমপ্লিট হয়ে গেছে, মিছিরও খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে। এখন এরা তিনজন বসেছে খেতে। আর আজকে মা করেছিল হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা। তোমাকে নিয়েই তো যাব, তোকে নিয়ে যাব তো, তোকে নিয়ে যাব তো পাগল।
নে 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 নে।
এই পাগলটা মনে করছে ওকে না নিয়ে আমি ঘুরু করতে চলে যাব, কান্না শুরু করে দিয়েছে। আমার জামা পরা দেখেছে, দেখেছে অন্য জামা পরেছি, ব্যাস কান্নাকাটি শুরু হয়ে গেছে। তোমাকে না নিয়ে আমি যাবো পাগল, তোমাকে তো নিয়েই যাবো। এদিকে রাস্তায় রাস্তায়, ওই যে মিম চলে গেল।
আয় আয় চলে আয়, চলে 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 চলে,
চলো চলো চলো, আসো
আস্তে আস্তে আয়। হ্যাঁ আয় আয়, ওই যে ঘুরে আসবো দিয়ে খাবো না।
আসো আসো আসো। ও ওখানটায় জল আছে তাই ঘুরে ঘুরে যাচ্ছে, বুদ্ধি আছে মাথায়।
না না কোলে না, কোলে না।
চলো চলো, আচ্ছা একটুখানি হাঁটো, তারপরে কোলে নেবে, একটুখানি হাঁটো। ও বাবা রাস্তায় যা জল জমেছে
এই বউ
কেন, দেখ রাস্তায় কত জল জমেছে। তুই যাবি কাদার মধ্যে হেঁটে হেঁটে?
আস্তে নাম
কাকে আবার টাটা দেয় ও, দেখি কাকে টাটা দিচ্ছিস বাবাই? টাটা টাটা দে, টাটা দে। হাতটা কেমন করে রয়েছে? চল। কি ভাই কই, ভাই কই?
ভাই,
এই যে এইদিকে ভাই, দেখা দেখা দেখা, এই যে এইদিকে ভাই,
এ দেখ, এটা কে, এটা কে, এটা কে, এ দেখ শোনা, এ দেখ, এ দেখ, এটা কে?
এই দেখ ভাই।
এটা পছন্দ?
দাম দেখছি এখন দেওয়া যায় তো।
কত দাম দেখো, কত দাম? এটা পছন্দ হয়েছে? এটা তো পাপার বড় হবে মনে হচ্ছে।
তুমি পাঁচটা নিয়ে
পছন্দ করলে না? পাপার জামাটা পছন্দ হয়েছে? পাপার টি শার্টটা পছন্দ হয়েছে? হ্যাঁ। ও কোথা থেকে বোতল নিলি? রেখে দাও ওটা, রেখে দাও, রেখে দাও।
রাখ রাখ সোনা।
এসো, চলে এসো। ওদিকে না, এদিকে এদিকে চলে এসো। নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। চলে আয় বাবাই। ওইখানে এসে খুব ভালো লেগেছে, সব ঘুরে ঘুরে দেখছে। কি নিবি? কোনটা নেবে?
কি হয়েছে? কি নেবে? কোনটা নেবে বলো তো? কোনটা নেবে? কোনটা লাগবে?
কোনটা নেবে? কোনটা? লিপস্টিক লাগবে? তোমার এখন লিপস্টিক পরার বয়স হয়নি মা, এখনো হয়নি বয়স। চলে এসো, ওঠ, চলে এসো, আসো আসো।
ওটা ওটা মারো না, নোংরা।
হ্যাঁ টাটা দিয়ে দাও, টাটা।
কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাবা? কি হলো?
আসো আসো, এবার চলে এসো। Tata tata tata. ও মা ওদিকে চলে যাচ্ছে, বাড়ি যাবো, বাড়ি যেতে হবে তো, চলে এসো। হয়েছে, চলো চলো চলো, এবার বাড়ি যেতে হবে। মিছরির এখন একটা লাল বল লাগবে, সব হাত দেখিয়ে দেখিয়ে বলছে বল বল, কিন্তু ওর ছোট বল আছে, ওই জন্য ভাবছি কি একটা বড় বল কিনবো, সেটাই খুঁজছি। একটা বড় ফুটবল লাগবে, দেখা যাক পাওয়া যায় নাকি। আগে তো পাওয়া যেত, এখন না পাওয়া যাচ্ছে না। বলটাকে একদম সযত্নে করে হাতে ধরে নিয়ে যাচ্ছে। না বল খুব পছন্দ। হ্যাঁ পড়ে যে যায় না যেন কাদার মধ্যে, দেখো সাবধানে। হ্যাঁ ফেলে দিও না কিন্তু বাবাই, ফেলে দিও না। ও বাবা বল পেয়ে আবার গান করছে। হ্যাঁ এই তো, দাও দাও আমাকে ছুড়ে দাও, ছুড়ে দাও। এই তো, পা দিয়ে মারো, পা দিয়ে, ফুটবল ফুটবল পা দিয়ে মারো।
পা দিয়ে শেখেনি এখন।
আয় বল, আয় বল, তোমার কাছে আসছে না?
হ্যাঁ এই তো। মিছরির বাবা কখনো নিজের জিনিস নিজে কেনে না। কবে থেকে বলছি যে গরমে পরার মতন দুটো টি শার্ট কেনো পাতলা দেখে, কারণ গরমে মোটা টি শার্টগুলো পরা যায় না। তো কিনছেই না, কবে থেকে বলেই যাচ্ছি কিনছে না। আর আমার ওখানে সময় হয় না বেরোনোর মিছরিকে নিয়ে, তো এখানে যেহেতু বাজারটা কাছে, আর ওখানে আমাকে রানাঘাটে যেতে হয়, রানাঘাটে ছাড়া উপায় হয় না।
কেমন চোখ মুখ করছে।
আর এখানে আমার কাছাকাছি বলে এখান থেকে সুবিধা হয়, তো ওই জন্য মিছরির পাপার জন্য দুটো টি শার্ট কিনবো বলে আমি গেছিলাম বাজারে। তো এই যে দুটো টি শার্ট কিনে নিয়ে আসলাম, এই যে এই একটা কালার কিনেছি আর একটা ব্লু, নেভি ব্লু। এই দুটো টি শার্ট কিনলাম, আমার পছন্দেই কিনলাম। আর মিছরি পাপা সবসময় আমার পছন্দেই পরে, মানে ওর পছন্দ হয় কি হয় না আমি জানি না, আমি দেখালেই বলে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ভালো হয়েছে ভালো হয়েছে, এরকম আর কি। বাবা কি হচ্ছে, গরম গরম লুচি, স্পেশালি আমার জন্য। আমি পরোটা করতে বলেছিলাম, মা লুচি করছে। আমি পরোটা খেতে বেশি পছন্দ করি। তুমি ওকে লুচি খাচ্ছ নাকি? লুচি খাচ্ছিস বাবাই তুই? উরে বাবা, উনিও লুচি খাচ্ছে, চিন্তা করো। আই, কে খাবে এটা? কে খাবে? তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, আমি আর তুমি খাবো। চলে এসো, চলে এসো, চলে এসো। হ্যাঁ চলে এসো, তুমি চলে এসো। লুচি খাবে? খাবে? তাড়াতাড়ি এসো। হ্যাঁ আমরা খাবো, আমি আর মিছরি খাবো, ঠিক আছে মা? কি চেহারা একটু দেখিয়ে যাই। হ্যাঁ ঘাটটা তো নাড়াচ্ছ বুঝতে পারলাম, এদিকে আসো, চেহারাটা দেখো।
মা আবার খুঁটি খুঁটি করছে।
হাঁটুতে এঠো, সারা গায়ে এঠো। এখন স্নান করে তুই ঘুমাবি। ইস, আয় স্নান করবি, আয়। পালালো।
শুয়ে পড়ো, যাও, এই যাও শুয়ে পড়ো, যাও। এত চিল্লাচ্ছ কেন তুমি রাত্রেবেলা করে? যাও শুয়ে পড়ো। এই যাও শুয়ে পড়ো।
আচ্ছা যাবি, আচ্ছা যাবি,
চেঁচালে দেখিস। যাও শুয়ে পড়ো, যাও,
শুয়ে পড়। মিমি বকছে কিন্তু, শুয়ে পড়।
যাও শুয়ে পড়ো ওখানে।
মিমি রেগে গেছে, শুয়ে পড়ো, অনেক রাত হয়ে গেছে।
আর চেঁচাবা না, না আর চেঁচাবা না একটু, না, এই চেঁচাবা না একদম, যাও।
কেউ কিছু বললেই আমার কাছে ছুটে আসবে বা বলে। কি হয়েছে? মিমি বকু করেছে? বকু করেছে মিমি?
হাসি লেগে যাবে বকতে গিয়ে।
না না, মিমমিম তোমাকে বকতে পারে না।
না, আমার বাবাই।
সারাদিন মিমমিম তোমার জন্য এত করছে, তোমাকে আদর করে কত, মিমমিম তোমাকে কখনো বকতে পারে? মিমমিম বকা দিয়েছে, চুপ করে রয়েছে। তো অনেকটা রাত হয়ে গেছে, এবার আমাদের ঘুমানোর পালা এনাকে নিয়ে। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আবার একটা নতুন দিন শেষ হয়ে গেল, কালকে আবার একটা নতুন দিন শুরু করব, আর অবশ্যই তোমাদেরকে সাথে নিয়ে। মিশ্রিকে যদি আমি বকি তাহলেও কোনো কিছু রিয়াক্ট করে না, মানে জাস্ট পাত্তাই দেয় না। বাট মানে ওর মিমিম বা ওর পাপা যদি ওকে বকে তাহলে ও ভীষণ মনটা খারাপ হয়ে যায়। কারণ মিমিম আর পাপা কি বলবো, সবসময় তো ওরা থাকে না, তো যেই কারণে ওরা যদি বকে তার মানে ওর কষ্ট লাগে আর কি। আর আমি তো সারাদিন বকতেই থাকি, এই জন্য এরকমই হয়, মারা বকলে অতটা গায়ে লাগে না, কিন্তু অন্যকে বকলে খুব গায়ে লাগে। আর মিমমিম তো খুব ভালোবাসে, আর ভালোবাসার মানুষগুলো যদি বকা দেয় তাহলে তো ঠোঁট ফুলিয়ে বসে থাকে। তো সেই জন্য আর কি মিমমিম বকা দিয়েও মিমিমের হাসি পাচ্ছে। কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। চলো আজকের মতন টাটা।